এটা সম্মানিত বলে কথা যে না, যারা ভালোবাসার মানুষ চায় তারা কখনো গাড়ি বাড়ি দিয়ে ভালোবাসা হয় না। মানুষের ভালোবাসা বিশ্বাসই সব থেকে বড় জিনিস।
আচ্ছা, আচ্ছা।
তাই ভাই আমি অনেক দুঃখে কষ্ট আসছে একটা ভালোবাসা মনের মানুষের জন্য। আমি সারাটা জীবন তাকে নিয়ে পাশে থাকতে চাই। আমিও ভাই কারো কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না, শুধু ভালোবাসা বিশ্বাস নিয়ে সারাটা জীবন কাটাতে চাই।
আচ্ছা, আচ্ছা। তো এমনি যে সেলাই মেশিনের কাজ করেন না?
জি,
তো এই কাজ করে কি, কি বানাতে পারেন আপনি?
অনেক কিছু বানাতে পারি।
তো এই যে আপনার ড্রেস কি আপনি নিজে বানিয়েছেন নাকি?
এটা আমার আমার নিজের ড্রেস না ভাই, এত দামের ড্রেস কোথায় পাবো?
ও আচ্ছা, আচ্ছা। তো এটা কে দিয়েছে?
এটা আমি ম্যাডামের কাছ থেকে নিয়ে পড়ছি।
ও
এটা নিবে না, তারা বড়লোক মানুষ, তাই কি আর পরনের জিনিস না?
আচ্ছা, আচ্ছা। তো না মানে আপনাকে তো অনেক সুন্দর স্মার্ট লাগতাছে। এখন বলেন।
সুন্দর হলে কি আর হয়, মনের দিক দেখতে হয়।
কি মনের দিক কি মনের দিক কি খারাপ?
মনের দিক কেন খারাপ হবে? আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো মনে
খারাপ হবে? মন খারাপ হলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা, আচ্ছা। মন ভালো আছে না?
ভাই বোন, আমি বড়, একটা ভাই আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, তো ভাইয়ের বয়স কত?
ভাইয়ের বয়স কত কত হবে? দশ বছর, আট নয় দশ বছর হবে।
ও দশ বছর। আ আচ্ছা, আচ্ছা।
আর বোন ছোট, পাঁচ বছর আগে বাবা চলে গেছে।
আচ্ছা, আপনার বাবা কোথায় চলে গেছে?
এখন ভাই কোথায় চলে গেছে কিভাবে বলবো? দয়া করে ভালো থাক, বাবা তো আর অন্য কেউ তো না, সবাই ভালো থাকবে এটাই চাইতে।
আচ্ছা, আচ্ছা।
এখন কি করছে সেটা তো আর জানি না, সামনাসামনি হলে তো আমি দেখতে পারতাম আর জানতে পারতাম।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমরা যে কিভাবে আছি সেটা কিন্তু সে একদমই ভাবে।
দর্শকে যদি পছন্দ করে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায় সরাসরি, আপনি কি চলে যাবেন নাকি না?
আমি অবশ্যই বসবো, সে মনের মানুষ হলে আমি।